ওই দেখো।
ভাই, কয়টা ভিক্ষা দিবেন? 3 দিন ধরে কিছু খাই নাই।
ওই মিয়া, আমনের তো দেখে দেখা যায় চ্যাংরা যুবক মানুষ, তেমনি ভিক্ষা করুন কি লিগি?
আরে তারা ভিক্ষা করবে না, এটা তো তাদের পেশা। বিনা পরিশ্রমে অনেক টাকা ইনকাম করতে পারে।
আপনারা আমারে ভুল বুঝতেছেন, আমি আসলে কাজ করে খাই। হঠাৎ করে কাজে যাবার গিয়া টিনের চালাতে ফইরা হাতের মাঝখান দিয়ে ভাঙ্গে গেছে। ডাক্তারে কইছে অনেকগুলো টাকা লাগবো, এর লিগি কদিন ধরে ভিক্ষা করতেছি।
ছোট ভাই, একটু সাবধানে কাজ করতে পারো না?
কপালে যদি লেখা থাকে, যতই সাবধানে কাজ করি না কেন, এটা ঘটবই।
ও আচ্ছা, ঠিক আছে, দিতাছি তোমার। নাও 10 টাকা।
আমি যে বলদের মোবাইলটা মেরে দিলাম, বলদে তো একটু টের পাইছে না, আর 10 টাকা বিক্রি দিচ্ছে, একটু পরে টের পাবে বলো।
এ ভাই,
এল্লা, আমি যে মোবাইল আনছি আর আমি বুঝ যাচ্ছে, আজকে মনে খাই গেছি ধরা।
যেটা নিছো এটা থেকে তোমার চিকিৎসা হইব?
এল্লা, সারা মানুষ বুঝে গেছে যে আমি এই লোকের মোবাইল নিছি। যা ভাই হোক, এর মুখ চুপ করাই দিব। ভাই ভাই, চুপ করুন চুপ করুন, আমি রে তোমার দিক দিমুনি, তারপরে কই না হ্যাঁ। বুঝলাম না ভাই,
তোমার দিছে 5 টাকা 10 টাকা, ঠিক আছে, আরো তুমি আমার দিবা এনতে অর্ধেক। কিয়া চুপ করতাম কেন লিগি? চুপ করলে কি তোমার মান সম্মান দেবো আমি? করো তো ভিক্ষা। এই ধরো, আমি দিলাম আরো 50 টাকা। তোমার চিকিৎসা করাতে তো মেলা টাকা পয়সা দরকার ভাই, এটা টিয়া নাই গা তো এলি মনে হচ্ছে।
এই ভাই, এই শুনেন, আমি কিন্তু সবই জানি।
সবই জানেন?
হ্যাঁ, আমি সবই জানি।
কই না দেখেছি লাগে।
আরে ভাই, আমি যে জানি যে ওই লোকে আপনাকে 10 টাকা দিছে আর এই লোকে আপনাকে 20 টাকা দিল, এগুলো দেখে আপনার ও, এই লোকে 50 টাকা দিছে, এগুলো দেখে আপনার চিকিৎসা হইব?
50 টাকা দিছি আমি, 50 টাকা।
দাঁড়ান এক মিনিট, এই নেন, আমি আপনাকে 100 টাকা দিলাম।
আচ্ছা, তাহলে যাই।
এ ভাই, কারণ খায়রুল ভাই, লোকটা আসলে অসহায়, আমার দেখে খুব মায়া লাগতাছে।
হ্যাঁ,
আপনার করে এটা বাড়ায় দিন বেটাটা রে।
থাক ভাই,
ও কয়টা টাকা?
আর দিতাম?
আর লাগবে না, খুশি হয়ে যাবে।
আচ্ছা।
আরে না, লয়ে যাও।
না, খুশি হয়ে।
আরে ভাই নিয়ে যান।
আরে খারো মিয়া, লয়ে যাও মিয়া।
এ সাদাত, আমার মোবাইল কো?
হ্যাঁ, কের মোবাইল কো?
আর মোবাইল নাই বেটা, দেখ বেটা, মোবাইল নাই।
এ বেটা কই যাস?
আরে ভাই আপনি দাঁড়ান।
ভাই, আমি যাই, আমার টিয়া লাগবে না আর।
কি? আরে বেটা, তোর টিহা লাগতো না মানে?
আরে ভাই,
আমার মোবাইল পাইতাছি না বেটা।
মোবাইল কোথায় ছিলেন?
এই ফটো বেটা, এই যে এই ছিলাম।
ভাই, ইনো এরে ছাড়া আর কেউ আইছে না। নিশ্চয় তুই মোবাইল নিছিস, মোবাইল গেছিস বারবার।
না ভাই, আমি চুরি করি না, বিক্রি করে খাই।
আর কেউ তো দেখছি না না।
দেখ দিয়ে দেয়া বেটা, তোর চুরের লাগান বেটা, তোর কথা লাগে
আরে ভাই দাঁড়ান,
আরে মিয়া, খারাপ মিয়া।
তোর বডি ল্যাঙ্গুয়েজ মিলতাছে না। মোবাইল করছিস?
ভাই, মোবাইল নিছে না দেখুন।
হ্যাঁ, ও
নাই তো।
ওরে তোর নিছে ভাই,
কই ফট মট কিছুই নাই,
ব্যথা মানে? এ ভাই, হ্যালো ভাই, হাসাই তো মনে হয় নিছে না,
মোবাইল নাই।
নিছি না ভাই, না ভাই নিছি না।
নিছিস না?
তাহলে ফোন কি হইলো?
কি রে, শক্ত লাগলো কি? হ্যাঁ
ভাই
রে
এই ভেতরে নিয়ে ও ভাই, ভাই ঘটনা তো এই ঘটে গেছে।
হ্যাঁ, এই যে ভাবছি, এই যে ভাই ব্যথা ভাই,
এই যে এই যে ব্যথা পাইবে, তোর ব্যথা পাওয়াইতাছি কেন? ব্যথা পাওয়াইতাছি। এই যে এটা আপনার মোবাইল না?
কে? হ্যাঁ, এই হারামজাদা,
কবে কবে নাটক কর?
ভাই নতুন নতুন
নতুন নতুন তোরা ধরে এখন পুলিশে দেন,
আরে ভাই, এটা তো
পুরোটা খুলি।
নগদ পুলিশে দেন,
পাই।
ভাই।
নগদ। এই বেটা ভাই থাপড়াম ধরে বেটা ভুল হয়েছে।
ভাই ভুল হয়েছে, মাফ করে দিন আমারে।
আরো দেখতাছি এনে কি আছে তার।
আর না কিছু ভাই।
কত না বল দুঃখ হয়েছস? হ্যাঁ
ভাই এটা আমার নতুন ব্যবসা ভাই।
আর জীবনে শুরু হইবে।
না না না, এটা ব্যবসা আজকে বাদ
হ্যাঁ ভাই, আইন আমরা নিজের হাতে তুলে নিতাম না, এটা ধরে পুলিশে নেন ভাইয়া। হ্যাঁ
ভাই।
আরে ভাই, আগে টাকাগুলো রাখেন।
ভাই, তোর ভাই, তোর ভাই। হ্যাঁ।